সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মাত্র প্রকাশিত হলো অক্টোবর মাসের সব থেকে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ব্যাংক হতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে একই পদে আঠারোশো আশি জন অফিসার নিয়োগ করা হবে। চলুন এই নিয়োগের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করা যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ব্যাংকার সিলেকশন কমিটির তত্ত্বাবধানে দশটি ব্যাংক ও একটি আর্থিক প্রতিষ্ঠানে সমন্বিতভাবে প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে নিম্নবর্ণিত শূন্য পদ সমূহ পূরণের লক্ষ্যে বাংলাদেশি প্রকৃত নাগরিকের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। পদের নাম অফিসার সাধারণ। এখানে একটি পদের আইডি নাম্বার দেওয়া আছে পঁচিশ একশো দুই, যা আবেদনের ফি প্রদানের সময় নির্ধারিত স্থানে ব্যবহার করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পদের সংখ্যা দেওয়া আছে আঠারোশো আশিটি। সোনালী ব্যাংক পিএলসি নেবে দুইশো ছাব্বিশটি, রূপালী ব্যাংক পিএলসি নেবে তিরিশটি, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসি নেবে একশো উনচল্লিশটি, বেসিক ব্যাংক পিএলসি নেবে পঞ্চাশটি, বাংলাদেশ কৃষি ব্যাংক নেবে বারোশো উননব্বইটি, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক নেবে আটচল্লিশটি, Bangladesh house building finance corporation বিশটি, কর্মসংস্থান ব্যাংক আটটি, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক নেবে তেত্রিশটি, প্রবাসী কল্যাণ ব্যাংক নেবে বিশটি এবং পল্লী সঞ্চয় ব্যাংক নেবে সতেরোটি। এখানে চার নম্বরে দেওয়া আছে বেতন স্কেল। জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো এর ষোলো হাজার, ষোলো হাজার আটশো, সতেরো হাজার ছয়শো চল্লিশ থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ স্কেল এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদায় অন্যান্য সুবিধা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান বা তদূর্ধ্ব পর্যায়ে পরীক্ষার সময় ন্যূনতম একটিতে প্রথম বিভাগ বা শ্রেণী থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারি নীতিমালা প্রযোজ্য হবে। কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণ করা হবে না। এখানে গ্রেডিং পদ্ধতিতে থ্রি পয়েন্ট ডাবল জিরো বা তদূর্ধ্ব প্রথম বিভাগ, জিপিএ টু পয়েন্ট বা তদূর্ধ্ব এরকম হলে দ্বিতীয় বিভাগ। এখানে অনুমোদিত বিশ্ববিদ্যালয় কর্তৃক প্রদত্ত সিজিপিএ এর ক্ষেত্রে ফাইভ পয়েন্টের ভিতরে ফোর পয়েন্ট পেলে প্রথম বিভাগ বিবেচনা করা হবে, থ্রি পয়েন্ট বা তদূর্ধ্ব থ্রি পয়েন্ট সেভেন ফাইভ বা তদূর্ধ্ব প্রথম বিভাগ বা শ্রেণী বিবেচনা করা হবে, টু পয়েন্ট ফাইভ বা তদূর্ধ্ব থ্রি পয়েন্ট এর কম বা টু পয়েন্ট এইট ওয়ান বা তদূর্ধ্ব দ্বিতীয় বিভাগ বলে বিবেচনা করা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বয়সের কথা বলা আছে এক সাত দুই হাজার পঁচিশ তারিখে সকল প্রার্থীর ক্ষেত্রে সর্বনিম্ন একুশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়সের বত্রিশ বছর পর্যন্ত বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। আবেদন দাখিলের শেষ তারিখ তিরিশ এগারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।
আবেদনের ফি প্রদান, ভেরিফাই এবং ট্র্যাকিং পেজ গ্রহণের শেষ তারিখ বা সময় দুই বারো দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি অফেরতযোগ্য দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় অফিসার জেনারেল পদে আপনারা আবেদন করতে পারবেন। এখানে আরো একটি কথা বলা আছে, অনগ্রসর নাগরিক বা গোষ্ঠীভুক্ত প্রার্থীদের জন্য সরকার নির্ধারিত ফি বা টাকা পঞ্চাশ টাকা পরবর্তীতে আবেদন দাখিলকৃত দলিলাদি যাচাই সাপেক্ষে সমন্বয় করা হবে। আবেদন পদ্ধতি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে, এই বাংলাদেশ ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অফিসার জেনারেল ক্লোজিং ডেট তিরিশ নভেম্বর, এই এই ওয়েবসাইটের মাধ্যমে এখানে ক্লিক করে আপনাদের আবেদন করতে হবে। তাই চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনি আপনার যদি এই চাকরির জন্য শিক্ষাগত যোগ্যতা থেকে থাকে তাহলে এখনই আবেদন করে ফেলুন। আবেদনের সার্ভারটি অলরেডি চালু হয়ে গেছে। পরবর্তীতে সার্ভার জটিলতার কারণে আপনার আবেদনটি সাবমিট নাও হতে পারে, তাই দেরি না করে এখনই আবেদন করুন। এই ছিল বাংলাদেশ ব্যাংকের এইমাত্র প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি যাবতীয় তথ্য বলে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।